সুপ্রিয় দর্শক, রাজধানী ঢাকার সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকল মাঝে আমি সাব্বির খান জানিয়ে দিব। এবং আজকের বাজারে উপরে কত করে চলছে, নিচে কত করে বেচা বিক্রি হচ্ছে আপনাদের সকল মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ইন্ডিয়ান বলতে গেলে ইন্ডিয়ান যে আদার সাথে কিন্তু যেমন চায়না আদা কিন্তু রয়েছে, তবে এই দুই দেশের আদাই কিন্তু খুবই পাল্লা দিয়ে কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে, কিন্তু দাম কোনটার কেমন সেটা আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। এবং দেশি রসুনের দাম কত, দেশি পেঁয়াজ দাম কত, দেশি আলুর দাম কত, সবার আগে জানিয়ে দিচ্ছি আলুর পাইকারি বাজার থেকে আজকের আলুর বাজার দরদাম। প্রিয় দর্শক, মার্কেটে এই যে এগুলো সবই কিন্তু গোলার আলু, আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু গোলার আলু। এই গোলার আলু মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে চোদ্দো টাকা থেকে পনেরো টাকা, সর্বোচ্চ ষোলো টাকা, কোয়ালিটি ভালো হলে ষোলো টাকা। এমনিতেই সচরাচর আজকের বাজার পেয়ে যাবেন আপনারা চোদ্দো টাকা থেকে পনেরো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এবং স্টোরের আলু মার্কেটে বেচা বিক্রি চলছে বাইশ টাকা থেকে বিশ টাকা প্রতি পার কেজি বর্তমান মার্কেটে। প্রিয় দর্শক বন্ধুরা, দেশি জাতের পাবনার পেঁয়াজ আজকের বাজারে উপরে সাতশো আটচল্লিশ চ্যাপ্টা পেঁয়াজ এবং সচরাচর যেগুলো পাবেন পাবনার এবং রাজশাহীর সেগুলো কিন্তু বেচা বিক্রি চলছে আজকের বাজারে ছেচল্লিশ টাকা করে। প্রিয় দর্শক বন্ধুরা, এটাকে কিংস পেঁয়াজ বলা হচ্ছে। প্রিয় দর্শক, ফরিদপুরের হাইব্রিড পেঁয়াজ, এটা মোটারা মোটা হাইব্রিড পেঁয়াজ কিন্তু মার্কেটে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে সাতচল্লিশ টাকা থেকে মার্কেটের নিচে ছেচল্লিশ টাকা বেচা বিক্রি হয়। এবং সচরাচর যে পেঁয়াজ পাবেন আপনারা ফরিদপুরের মার্কেটে সচরাচর সে পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দরে আজকের এই চলমান বাজারে কিন্তু বেচা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা থেকে মার্কেটে পঁয়তাল্লিশ টাকা করে, রাজবাড়ি পুরো সেম ফরিদপুরের সাথে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজার যেমনটি দরদাম ছিল, দেশি রসুন আজকের বাজারে উপরে বেচা বিক্রি চলছে নব্বই, মাঝামাঝি পঁচাত্তর থেকে আশি, একেবারে সর্বনিম্ন যেগুলো ছোটো সেগুলো কিন্তু মার্কেটে পঁয়ষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, চায়না রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে একশো পঞ্চাশ টাকা থেকে নিচে একশো পঁয়তাল্লিশ টাকা করে। প্রিয় দর্শক বন্ধুরা, অপরদিকে কিন্তু চায়না যে আদা রয়েছে মার্কেটে একশো দশ টাকা থেকে কিন্তু একশো পাঁচ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এবং ইন্ডিয়ান কেওলা আদা মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে উপরে পঁচাত্তর, সর্বোচ্চ আশি টাকা, নিচে মাঝামাঝি পঁচাত্তর। প্রিয় দর্শক বন্ধুরা, এবং নর্মাল যেগুলো আছে সেগুলো কিন্তু আজকে সত্তর টাকা আছে, তবে সম্পূর্ণ বাজার কোয়ালিটির উপর ডিপেন্ড করে থাকে। প্রিয় দর্শক, তা প্রিয় দর্শক, এই ছিল ঢাকা থেকে আজকে সর্বোচ্চ পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকল মাঝে আমি সাবির খান ইতিমধ্যে জানিয়ে দিয়েছি ঢাকা থেকে।